নতুন নতুন ডিজাইন দেখাবো আজকে। আজকে দেখেন আজকে নতুন এই সপ্তাহে নতুন, আবার অনেক অনেক ছেলেদের শার্টও বানাতে পারবে এটা।
আচ্ছা আচ্ছা, এইগুলো সাদা সাদা যেগুলো কি উঠে পড়বে?
না না না, এটা প্রিন্ট, এটা ইয়ে না করে, এটা কি একবারে প্রিন্ট করা একবারে, হ্যাঁ পেস্টিং করা, এটা ওঠার কোনো হান্ড্রেড পার্সেন্ট মানে এক গজ কাপড় অন্তর বা দুই গজ কাপড় দিতে পারে।
পেস্টিং করা, পেস্টিং করা, তার মানে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। আর যদি রং চলে যা তাহলে
তাহলে পড়তে তারা হলকে এই কাপড় ছাড়া পড়তেই না।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম হলো কি, এটা রঞ্জন কোম্পানি, এটা হলো কি চৌষট্টি টাকা বেচা, এখানে হলো বাষট্টি টাকা কাছে।
এবার অরবিন্দ ডিজাইন না?
হ্যাঁ হ্যাঁ, এটা সূর্য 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 সাই কোম্পানির তো কাপড়গুলো, এই কাপড়গুলো হলো কি পড়তে পারে।
এটা হচ্ছে অরবিন্দ শাহী কোম্পানির না?
মানে কাপড় তো দেখাতে হলে পর তিন দিন লাগবে কাপড় দেখাতে, সবগুলো কাপড় অনেক আমাদের।
তিন দিন লাগবে না। আপনাদের তো অনেক হিউজ পরিমাণই, আপনাদের কাস্টমার রিভিউ মাশাআল্লাহ ভালো। সালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে দিয়ে আপনি এই দোকানে, তাহলে এখানে কি নতুন কাপড় আসছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে এখানে নতুন নতুন সব জিনিস আছে।
তে দর্শকদের উদ্দেশ্যে কিছু কাপড় দেখান।
দর্শক দেখেন, আচ্ছা নতুন নতুন ডিজাইন দেখাবো আজকে। আজকে দেখেন আজকে নতুন এই সপ্তাহে নতুন প্রিন্ট এটা সব, এই সপ্তাহে নতুন প্রিন্ট আসছে।
এটা কি এই সপ্তাহ আসছে না?
এটা এটা হলো কি, এটা হলো মিষ্টি কালার আছে, কালো কালার আছে, আবার হলো কি মনে করেন এটা হলো কি মাস্টার কালার আছে, বুঝলেন তো, মিক্স কালার।
এটা কি কালার? মিষ্টি কালার, কালো কালারের মধ্যে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কাপড়? রাজন্য রাজশ্রী।
রাজা রাজস্বী কাপড়, মান সম্পন্ন কাপড়, রং কস গ্যারান্টি একবারে।
আচ্ছা আচ্ছা, কাপড়টা ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর এটার মধ্যে আর কি কালার আছে?
হুম, তারপর তারপর এটার মধ্যে সবগুলোর মধ্যে কালার থাকে, মনে করেন পাঁচটা ছয়টা কালার থাকে, বুঝলেন?
চারটা পাঁচটা কালার তো থাকে আপনাদের সবসময় দেখতেছি।
হ্যাঁ কালার থাকে। এই কাপড় কালার হলো কি থাকে, আমাদের সব কাপড় তো দোকান রাখা সম্ভব না, তো আমাদের কিছু কিছু কাপড় স্টকে থাকে আর কি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যে একটা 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 ডিসপ্লে দেখা হয় কাস্টমার।
আচ্ছা আচ্ছা, এটাও রানী গোলাপি আকাশি কালারের ভিতরে সুন্দর একটা কম্বিনেশন না?
হ্যাঁ এটা হ্যাঁ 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 সময় কমে কমে এগুলা এগুলা কাপড় পর্যাপ্ত পরিমাণ চলে বাংলাদেশ সব জায়গাতে আমাদের এগুলা কাপড় যায় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হম, তারপরে দেখেন হলো কি, এই দেখেন একটা ধরো মাস্টার কালার কাপড়, বুঝলেন তো, প্রিন্ট। হ্যাঁ মাস্টার কালার ফ্রন্ট বিস্কুট প্রিন্ট, এই প্রিন্টটা হ্যাঁ হ্যাঁ বক্সার ডিজাইন।
জি জি জি, মাস্টার কালারের মধ্যে না? এটা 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 বক্স টাইপের ডিজাইন না?
এই সমস্ত কাপড়টা হলো কি সব ধরনের কাপড় বানাতে পারবে, ক্যামিজ, মেক্সি, আবার অনেক অনেক ছেলেদের শার্টও বানাতে পারবে এটা।
আচ্ছা আচ্ছা, এইগুলো সাদা সাদা যেগুলো কি উঠে পড়বে?
না না না, এটা প্রিন্ট, এটা ইয়ে না করে, এটা কি একবারে প্রিন্ট করা একবারে, হ্যাঁ পেস্টিং করা, এটা ওঠার কোনো হান্ড্রেড পার্সেন্ট মানে এক গজ কাপড় অঙ্কের বা দুই গজ কাপড় ফ্রি দেবো আর কি।
পেস্টিং করা, পেস্টিং করা, তার মানে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। আর যদি রং চলে যা তাহলে আচ্ছা আচ্ছা, আর কি ডিজাইন আছে?
তারপরে তারপর আছে এই দেখে ঝুড়ি একটা ডিজাইন আছে, বুঝলেন তো, এই দেখেন, হ্যাঁ সব এই সপ্তাহে নতুন ডিজাইন এগুলা।
এগুলো সবই কি এই সপ্তাহের ডিজাইন না?
এই কাপড়গুলো হলো কি আমাদের হলো কি আমরা যেগুলো হাই কোয়ালিটির কাপড় এবং মানসম্পন্ন কাপড়, এগুলাই একটা একটা করে ডিসপ্লে কাপড় দেখায় আর কি। সব কালার দেখাতে আমাদের অনেক সময় লাগবে তো, বুঝলেন তো।
আচ্ছা আচ্ছা, এটার কি নাম? এটা বাদার্সের সুপার ডিলাক্স।
এটার নাম হলো কি ব্রাদার্স সুপার।
আচ্ছা আচ্ছা, এটার কয়টা কালার আছে?
এটার এটারও ছয়টা কালার রয়েছে।
ছয়টা কালার আছে, প্রত্যেকটারই ছয়টা পাঁচটা পাঁচটা ছয়টা কালার আছে না?
হ্যাঁ হ্যাঁ ছয়টা পাঁচটা পাঁচটা ছয়টা কালার রয়েছে। এই যে একটা প্রিন্ট দেখেন, এটা হলো কি এতই পরিমাণে কাপড়টা চলে পর্যন্ত, এই দেখেন রিপিট ডিজাইন।
আচ্ছা, এটা মনে হয় রিপিট ডিজাইন, এটা এর আগে আসছিল না?
হ্যাঁ এই কাপড়টা হ্যাঁ আসছিল, এই কাপড়গুলো হলো স্টেপ, হ্যাঁ হ্যাঁ বাকি ডিজাইনের মধ্যে।
খুবই সুন্দর। এটা হচ্ছে স্টেপ টাইপের বাটিক ডিজাইনের মতো বলা যায়, মিষ্টি কালারের ভিতরে সবগুলো।
আর কাপড়গুলো তো সব সব সফট কাপড়, বুঝলেন তো।
এটাও কি বাদার্সের না?
হ্যাঁ এটা বাজার, হ্যাঁ বাজারের সুপার।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটারই নাম দেওয়া আছে না?
হ্যাঁ না, প্রত্যেকটা গজে গজে নাম থাকে আমাদের কাপড় ডুপ্লিকেট করে।
আচ্ছা আচ্ছা, এগুলোর দামগুলো যদি বলতেন একটু।
হ্যাঁ দামগুলো পরে থাকে আমরা এই সপ্তাহে পরে শীতের অফার, শীতের অফার দিয়েছে, আমরা হলো কি বাষট্টি তেষট্টি টাকা বেশি, বুঝলেন তো, এই সপ্তাহে হলো বাষট্টি টাকা বেশি, তেষট্টি চৌষট্টি, হ্যাঁ এক টাকা কম থেকে তেষট্টি চৌষট্টি টাকা বেচা হয়েছে আর কি।
তাই বাষট্টি টাকা কম, তার মানে এক টাকা কমছে, মানে একশো গজ কাপড় নিলে একশো টাকা কম, তার মানে হোম ডেলিভারির যে চার্জটা আসবে এটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তারপর এই দেখেন দেখেন ব্রাদার্সের কাপড় দেখেন, ব্রাদার্স কোম্পানির কাপড় একবারে সুপারের কাপড় দেখেন, এই দেখেন কত সুন্দর একটা কাপড়।
জি, এটা হচ্ছে আপনার বিস্কিট কালারের ভিতরে খয়েরি কালার ফুল, খুবই সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ বিস্কুট কালার হচ্ছে হলো কি লাল খয়েরি একটা ফুল।
এই কাপড় এগুলা এগুলা কাপড় হলো আমাদের হলো আমার কাপড় বাংলাদেশ সব জায়গা থেকে এই কাপড়গুলো আমাদের ডেলিভারি দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা দেখেন হলো কি
এটা হচ্ছে পিত কালারের ভিতরে কাঠালি কালার ফুল।
মানে ফুল ফুল একবারে কাপড়গুলো লাগবে গর্জিয়াস কাপড়, একবারে হলো কি একবারে বানালে কি পরিমাণে ভালো লাগে, এটা একজন বানালে পরে একজন থেকে আর পাঁচজন বানাবে এই কাপড়টা আর কি।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি প্রত্যেকটারই।
রঙের ব্যাপারে কোনো ইয়ে করবে না, রং আমাদের কাপড় প্রত্যেকটা রং রং করে।
আচ্ছা আচ্ছা, আর কোন ডিজাইনটা দেখাচ্ছেন?
এই দেখেন বাটিকের একটা দেখেন, বাটিক, হ্যাঁ রিপিট ডিজাইন।
বাটিক প্রিন্ট, এগুলো মনে হয় রিপিট ডিজাইন না?
হ্যাঁ আর এর আগে দেখানো হয়েছে, এর আগে হলো এখন নতুন নতুন ডিজাইন আসে তো, নতুন নতুন এই যে কাপড়টা চলে বেশি আর কি।
এর আগেও তো দেখাইছিলেন মনে হয়, এর আগেও। আচ্ছা আচ্ছা
এই কাপড়টা হলো কি কোনো সময় হলো কি বিকল্প নেই, প্রতি সপ্তাহে আমাদের হলো কি চার হাজার পাঁচ হাজার গজ বিক্রি হয় এই কাপড়টা, রং কাপড় গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে না? আচ্ছা আচ্ছা, আর কোন ডিজাইনটা?
তারপরে দেখ তারপরে বাটিকের আর একটা ডিজাইন দেখেন,
আচ্ছা, এটা মনে হয় রাজন্যর, রাজন্য রাজশ্রী তো নাম করার ব্র্যান্ড।
হ্যাঁ রাজন্য, হ্যাঁ রাজন্য না এটাকে নাম করে রঞ্জন কোম্পানির কাপড় বাংলাদেশের সব জায়গাতে হলো যে কোনো কাপড় রঞ্জন কোম্পানির কাপড়ের একটা মান আছে আর কি।
আচ্ছা আচ্ছা
আর এই কাপড়গুলো হলো কি যারা হলো কি পরছে তারা হলো কি এই কাপড় ছাড়া পরতেই না কোনো।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম হলো কি এটা রঞ্জন কোম্পানি, এটা হলো কি চৌষট্টি টাকা বেচা, এখানে হলো বাষট্টি টাকা দিব আর কি।
বাষট্টি টাকা, তার মানে গজে দুই টাকা করে কম, একবারে অফার।
হ্যাঁ দুই টাকা কম দিচ্ছে এটা, হ্যাঁ অফার। তারপরে দেখেন হলো কি এই যে একটা প্রিন্ট দেখেন, এটা হলো কি দুই সপ্তাহ ধরে এতই পরিমাণে হলো কি মানে চলতেছে কাপড়টা। কাপড়টা হলো কি এটা বয়স্ক মানুষেরা বিশেষ করে হলো কি বয়স্ক মধ্যবিত্ত লোকেরা হলো কি হ্যাঁ হ্যাঁ ডিপারের ভিতরে, হ্যাঁ রঞ্জনের কাপড়, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা এটা ডিপ কালারের ভিতরে না? এটা মনে হয় রঞ্জন না? রঞ্জনের কাপড়, এটাও আপনার ওই চৌষট্টি টাকা রেট, বাষট্টি টাকা, বাষট্টি টাকা, হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি থাকছে।
হ্যাঁ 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 বাষট্টি টাকা, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট রং।
এটার কয়টা কালার আছে?
এটা হলো কি ছয়টা কালার রয়েছে, কিন্তু হ্যাঁ ছয়টা কালার রয়েছে, হ্যাঁ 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 আর হ্যাঁ স্টক স্টক আছে অ্যাভেলেবল আছে আর কি।
এটারও ছয়টা কালার আছে, মানে ডিসপ্লে দেওয়া আছে আরো দুইটা তিনটা কালার না? আর স্টক কেমন আছে অ্যাভেলেবেল নাকি? আচ্ছা আচ্ছা, আপনাদের তো কাপড়ই থাকে না, যে কাপড়গুলো দেখেন
তার আমাদের কাপড় মানে দেখালার পরে আর কাপড় থাকে না, কাপড় একদিন দুদিন হলে কাপড় থাকে।
কাপড় থাকে না, অনেক কাস্টমার তো এই কথাই বলে যে ভাই কাপড় দেখলাম কাপড় নাই, কাপড় নাই, ব্যাপার কি?
এই দেখেন দেখেন এই যে একটা প্রিন্ট দেখেন, হ্যাঁ খুব সুন্দর কালো কালোর ভিতরে হলো কি কাঠালি কালার বা কমলা কালার একটা ইয়েতে আছে।
হ্যাঁ, খুবই সুন্দর, এটা কালোর ভিতরে এই কাঠালি কালার ফুল। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা ডিজাইন না?
হুম হুম হ্যাঁ খুব সুন্দর ডিজাইন।
এটার কয়টা কালার আছে?
এটা হলো কি চারটে কালার রয়েছে।
চারটা কালার আছে না?
হ্যাঁ রাজন, হ্যাঁ রাজশ্রী কাপড়।
এটা রাজন্য রাজশ্রী। আচ্ছা আচ্ছা, আর কি কি কাপড় আছে আপনাদের?
হ্যাঁ আর আর আমাদের কাপড় আছে ধরো হলো আমাদের হলো কি bexi bexi voyel, তারপর হলো কি আমাদের কাপড় মানে কোম্পানি আমার যারা মানসম্পন্ন কাপড়, এই কাপড়গুলো হলো আমরা সব সব সময় দোকানে রাখি, আর ডুপ্লিকেট কাপড় রাখি না, যে কাপড়ের রং দেবে সেই কাপড়গুলো আমরা দোকানে রাখি না এখন, বুঝলেন তো।
আচ্ছা আচ্ছা, এগুলো কি কাপড়?
এই যে হলো কি কাপড়গুলো এগুলো এগুলো সব হলো কি ব্রাদার্সের সুপারের কাপড়, বুঝলেন তো, ব্রাদার্স সুপার গ্রামীণ সুপার, বুঝলেন তো।
বাদার্সের সুপারের কাপড়। আচ্ছা আচ্ছা,
এই যে কাপড়গুলো, এই যে প্রিন্টগুলা, এমনকি এই প্রিন্টগুলো দেখে অপছন্দ করতে পারবেন এই প্রিন্টগুলো হলো কি খারাপ, এই প্রিন্টগুলো হ্যাঁ হ্যাঁ গিয়া কালারের ভিতরে হলো কি গোলাপি গোলাপি কালার ফুল, হ্যাঁ সুন্দর ডিজাইন।
হুম, গিয়া কালারের ভিতরে গোলাপি কালার ফুল, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা কালার।
হ্যাঁ এই কাপড়গুলো হলো কি এমন কোনো কাস্টমার দেখে আনসাইজ করতে পারে না, জামা গোল জামা মেক্সি সব বানাতে সব বানাতে সব বানাতে পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো জামা, গুলজামা, মেক্সি সবই হবে না?
এই যে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
আর এগুলোর হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি থাকছে।
আবার আবার হলো আমাদের হলো কি এই যে হলো কি ইয়া প্রিন্ট একটা রয়েছে, বিস্কুট প্রিন্ট, বুঝলেন তো। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ বক্সটা, হ্যাঁ বক্স টাইপ, হ্যাঁ বক্স টাইপের, হ্যাঁ বক্স টাইপের কাপড়, হ্যাঁ হ্যাঁ সূর্য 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 সাই কোম্পানির, বুঝলেন তো।
এটা এটা হইছে একটু বক্স টাইপের, এটা বক্স টাইপের খয়েরি কালারের ভিতরে বক্স টাইপের অরবিন্দ ডিজাইন না? এটা হচ্ছে অরবিন্দ শাহী কোম্পানির না?
কাপড়গুলো, এই কাপড়গুলো পড়তে পারে। মানে কাপড় তো দেখাতে হলে পর তিন দিন লাগবে কাপড় দেখাতে, সবগুলো কাপড় অনেক আমাদের আমাদের হলো কাপড়ের ইয়া নাই, আমাদের কাছে হলো bexi voyel, সুইস ভয়েল, তারপর হলো কি অরবিন্দ, সব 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 আছে।
তিন দিন লাগবে না। আপনাদের তো অনেক ইউজ পরিমাণ নিয়ে আপনাদের কাস্টমার রিভিউ মাশাআল্লাহ ভালো, আর সবই আছে, সাথে থ্রি পিসও দেখা যায় আছে না?
এবং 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 আমার এক কালার কাপড় হলো কি ব্রাদার্স ব্রাদার্স আছে, কেবি আছে, ব্রাদার্স কেবিএল আছে, অনেক কোম্পানি আছে।
এক কালার কোনটা আছে? বাদাস কেবিএল না?
তো একবারে হলো কি এক গজ অঙ্কের আমরা দুই গজ ফ্রি দেওয়ার বাধ্য থাকি।
এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
আর এই কাপড়গুলো বাংলাদেশের সব জায়গাতে আমাদের যায়, এমন কোন খারাপ রিপোর্ট দেয় নাই যে আমাদের
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, সবুজ কালার, নেভি ব্লু সবই রং কস গ্যারান্টি।
সবুজ সবুজ নেভি ব্লু সবগুলো রং কস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনাদের অর্ডার করার প্রসেসটা যদি একটু বলতেন।
অর্ডার অর্ডার করার পর হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বার থাকবে, নাম্বারে কল করে আমাদের কাপড় দেখে পছন্দ করে নিতে পারে। এবং মনে করেন যে আমরা কাপড় যাই নেবো, তাহলে আমাদের দোকানটা আসার পর কাপড় দেখে শুনে নিতে পারে। হ্যাঁ হ্যাঁ, এখানে কাপড় কিনে দেখা যায় বাংলাদেশের যে কোনো জায়গা আমরা হলো কি কুরিয়ার সার্ভিসে কাপড় পড়তে
সরাসরি আইসা নিতে পারে, মানে ভিডিওতে দেওয়া নাম্বারে ফোন দিবে। হ্যাঁ, ভিডিওতে দেওয়া নাম্বারে ফোন দিবে, ওই ফোনের মাধ্যমে আপনারা কাপড় অর্ডার কনফার্ম করবেন।
হ্যাঁ কনফার্ম করবো।
আচ্ছা আচ্ছা, তারপরে কেউ চাইলে সরাসরি আপনাদের দোকানে আসে, দোকানের ঠিকানাটা যদি বলতেন।
আবার সরাসরি আমাদের দোকানে আসবে। আমাদের দোকানের ঠিকানা হলো কি হাজি আব্দুল বাতেন পাইকারি মার্কেট, গাজীপুর, মাওনা।
আচ্ছা আচ্ছা।